হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিবরিয়াস ডায়েরি পেজে সবাইকে স্বাগতম। আজকে ফ্যামিলিকে নিয়ে কড়াপুর নিসর্গ পার্কে আসছি, এটা বরিশালের ভিতরেই। তো এই হচ্ছে নিসর্গ পার্ক, নিসর্গ পার্কের গেট। আর এখানে টিকিট আপনার জনপ্রতি 30 টাকা। তো ঢুকে দেখি কি অবস্থা। এর আগে অনেকবার আসছি, তবে এবার একটু নতুনভাবে এই নিসর্গ পার্ক একটু সাজানো হয়েছে। এই নিসর্গ পার্কে আসলে একটু মন ভালো হয়ে যায়, কারণ এটা একটা পুরো গ্রামীণের মধ্যে, গ্রামের মধ্যে গ্রামীণ ফ্লেভারটা পাওয়া যায়। আর প্লাস হচ্ছে এখানে নতুন নতুন কিছু ইভেন্ট যোগ করছে।
বরিশাল শহরে কোলাহলমুক্ত তেমন কোনো বিনোদন কেন্দ্র না থাকায় বিনোদনের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন প্রকৃত প্রেমীরা। এবার বরিশালের প্রকৃতি প্রেমীদের জন্য বিনোদনের নতুন মাত্রা যোগ করতে যুক্ত হয়েছে এই picnic spot নিসর্গ পার্ক। একঘেয়েমি দূর করতে ঘুরে বেড়াতে আসতে পারেন এই পিকনিক স্পটে। 2017 সালে গড়ে ওঠা এই পার্ক ছোট বড় সবার জন্যই বিনোদনের ব্যবস্থা আছে এই পার্কে। তবে এই পার্কে আগের চেয়ে কয়েকটা রাইড আপনার নতুন যুক্ত হয়েছে। এই রাইডগুলো আসলে চড়ে অনেক মজার আর অনেকটাই সেফটি, যেটা আসলে অনেকটা ভালো দিক। গতবারের তুলনায় এবার পার্কটিতে অনেক নতুন নতুন আইটেম, রাইডগুলো এবং অন্যান্য নতুন নতুন জায়গা সংস্করণ করায় এই ইতিমধ্যে পার্কটিতে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে অনেকের কাছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই নিসর্গ পার্ক। আর আমার পরিবারকে নিয়ে এবার ওরা এই নৌকা নাগরদোলাতে চড়ালাম। এসব রাইডের টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা। তবে 3 বছরের নিচে বাচ্চাদের নেওয়া হয় না।
প্রিয় দর্শক, নৌকার নাগরদোলাতে আমার ফ্যামিলি সবাই বসছে। আমার আবার একটু সমস্যা আছে, এই কারণে আমি বসতে পারি না। এখন আগের চেয়ে অনেক আধুনিক করছে, আধুনিক কিছু মানে আইটেম নিয়ে আসছে। প্রিয় দর্শক, আগে আপনার এই নিসর্গ পার্কে তেমন একটা রাইড ছিল না বা এই পরিবেশটা অতটা ভালো ছিল না। এর আগে অনেকবার আসছি, কিন্তু এখন এত মানে সুন্দরভাবে সাজিয়েছে এবং বিভিন্ন রাইড দিয়েছে, এই কারণে এখন এখানে অনেক প্রতিষ্ঠান থেকে এবং বিভিন্ন সরকারি থেকে পিকনিকে এখানে আসে, picnic spot.
ইতিমধ্যে প্রায় দুই একটা পিকনিকে আসছে এখানে বেড়াতে ঘুরতে, কেউ ফ্যামিলি সহ, কেউ প্রতিষ্ঠান থেকে।
সকাল থেকেই এই নিসর্গ পার্কে অনেক picnic spot ছিল, এখন প্রায় শেষের পথে। তাই আমরা বিকাল নিয়ে এসে এখন এই জায়গাগুলো এখন অনেকটাই খালি দেখছি। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে একটা ছোটোখাটো একটা রেস্ট হাউসের মতো আছে, দেখতে কিছুটা রিসোর্টের মতো লাগে। এই নির্জন নামের এই মানে রেস্ট হাউসে আপনারা চাইলে এখানে এসে এই পার্কের কর্তৃপক্ষের সাথে আলাপ করে আপনারা এই চাইলে এই রেস্ট হাউসে আপনারা থাকতে পারবেন। বিশেষ করে যারা দূর থেকে আসেন তাদের জন্য এই ব্যবস্থাটা আসলে খুবই ভালো। আর দেখতে অনেকটাই একেবারে মানে রিসোর্টের মতো লাগে। এই আমার কাছে এর আগে যেমনটা নিসর্গ পার্ক ছিল, এখন অনেকটাই মানে ভিন্ন লোকে। আর এই জায়গাটা খুবই ভালো লাগে। আমি এর আগেও যতবারই এসেছি, তো এই ঝর্ণাটা আমার কাছে খুব ভালো লাগছে, যে ঝর্ণার মাঝখানে নিসর্গ নামে যে লেখাটা, এই লেখাটা আসলে খুবই ভালো লাগছে। তো এখানে আসলে আসলে এমনি সবার মন ভালো হয়ে যায়। আসলে শহরের মধ্যে যে কোলাহল, ওটা থেকে একেবারে আলাদাভাবে এই গ্রাম আসলে আসলে খুব ভালোই লাগে। আর যাই হোক, এখন আমরা বের হচ্ছি, অনেক ঘোরাঘুরি করে দেখালাম।
দর্শক, আমাদের ঘোরাঘুরি পর্ব এখানেই শেষ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। নিসর্গ পার্ক আসলে খুব ভালো লাগছে, কারণ আগে যেভাবে আসতাম তার সাথে অনেক মডিফাই করা এবং অনেক নতুন নতুন আইটেম নিয়ে আসছে। তো আপনাদের সবাই শুভকামনা রইল নতুন কোনো আবার ভিডিও নিয়ে হাজির হওয়ার। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।